শুভ সকাল সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। জার্মানিতে এখন সকাল সাতটা বাজে। আমি অফিসে যাচ্ছি গাড়ি চালিয়ে। সকাল সাতটা বাজে। শীতকালে তো সূর্য ওঠেই না, সারাদিন এরকম অন্ধকার অন্ধকার থাকবে ওয়েদার। আমার গ্রামের ভিতর থেকে বেরিয়ে সোজা এখন হাইওয়েতে উঠবো। এখানে নদীর উপরে সুন্দর একটা ব্রিজ আছে, ইজার নদী। আমি ডান দিক দিয়ে ঢুকে একটা মেঠো পথ নিলাম, খুব সুন্দর এই রাস্তাটা, একদম নিরিবিলি সুন্দর একটা সকাল। শুধু গাড়ি আছে রাস্তার আশেপাশে, মানুষজন তেমন দেখা যাবে না, সবাই কর্মব্যস্ত, সবাই এখানে কাজ করে, অফিস, সবাই অফিসে যায়, কেউ বাড়ি অকারণে বসে থাকে না। বেশ অন্ধকার অন্ধকার চারিদিক। এটা হচ্ছে এই সময়কার প্রবলেম। কিন্তু গরমকাল হলে তার উল্টোটা হতো, গরমকালে দেখা যেত যে এতক্ষণে দুপুর হয়ে গেছে, সূর্য উঠে। সুন্দর ফাঁকা মাঠের মধ্যে দিয়ে রাস্তাটা, চমৎকার রাস্তা, ড্রাইভ করার জন্য খুব সুন্দর। এখন হেডলাইট চালিয়ে গাড়ি চালাতে হচ্ছে, কারণ অন্ধকার অন্ধকার রাস্তা তো সবাই দেখতেই পাচ্ছেন।
সাতটা বাজে, এখনো আলো ওঠেনি, সারাদিনই এমনই থাকবে। স্পিড লেখা আছে এখানে সত্তর। এখন সোজা মেইন হাইওয়েতে নাম উঠবো। এতক্ষণ ছিলাম লিমিটেড স্পিডে, এখন আনলিমিটেড স্পিডে উঠবো। এখন যে রাস্তায় যাচ্ছি এখানে চাইলে যে কেউ আনলিমিটেড স্পিডে গাড়ি চালাতে পারে, তার মানে এই রাস্তায় কোনো লিমিট নেই, আপনি চাইলে যত স্পিড খুশি আপনি গাড়ি চালাতে পারবেন। আমি এখন একশোতে চালাচ্ছি, বাট এটা যার যার ইচ্ছা কে কত স্পিডে চালাবে। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।